আমরা সবাই জানি ইসলাম ধর্মের নবীগণের বিশেষ মর্যাদা রয়েছে, কিন্তু এমন কিছু নবী আছেন যারা আল্লাহর ইচ্ছায় এখনো পৃথিবীতে বিভিন্ন স্থানে জীবিত রয়েছে। আসুন তাদের সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজকের আলোচ্য বিষয়টি হলো চারজন নবী যারা এখনো ইন্তেকাল করেনি এবং আল্লাহর হুকুমে জীবিত রয়েছে। আমরা সবাই জানি ইসলাম ধর্মের নবীগণের বিশেষ মর্যাদা রয়েছে, কিন্তু এমন কিছু নবী আছেন যারা আল্লাহর ইচ্ছায় এখনো পৃথিবীতে বিভিন্ন স্থানে জীবিত রয়েছে। আসুন তাদের সম্পর্কে বিস্তারিত জানি। হজরত ঈসা আলাইহিস সালাম। হজরত ঈসা আলাইহিস সালাম হলেন ইসলাম ধর্মের এক অন্যতম প্রভাবশালী নবী। হজরত ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল না করে তাকে আল্লাহর আদেশে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। কিয়ামতের আগে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীতে আবার পুনরায় ফিরে আসবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। হজরত ইদরীস আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইদরীস আলাইহি ওয়াসাল্লাম হলেন এমন একজন নবী যাকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাতে উত্তোলন করেছেন। তিনি কিয়ামতের পূর্বে পৃথিবীতে আবার ফিরে আসবেন। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম এখনও পৃথিবীতে জীবিত রয়েছেন বলে বলা হয়। তিনি আল্লাহর বিশেষ বান্দা এবং অনেকের মতে তিনি পৃথিবীর বিভিন্ন স্থানে বিচরণ করেন এবং সঙ্গে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের ঘটনা কোরআনে বর্ণিত রয়েছে। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন প্রেরিত নবী, যাকে ইন্তেকালের আগেই জীবিত অবস্থায় আসমানে উত্তোলন করা হয়েছে। কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে ফিরে আসবেন বলে হাদিসে উল্লেখ আছে। প্রিয় দর্শকবিন্দু, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব।